একটা বয়সের পর আমরা সবচেয়ে যেটার পিছনে বেশি ছুটি সেটা হলো মানসিক শান্তি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে রান্নার সময় রান্নাটা একটু অগোছালো হয়ে গেছিলো বেশি, তো এই জন্য ভাবলাম রান্নাঘরটা একটু পরিষ্কার করে নেই। অনেকদিন হলো রান্নাঘরটা তেমন পরিষ্কার করা হচ্ছিল না অলসতার জন্য। তো বাবু বিকালে ঘুমিয়েছিল, ভাবলাম এখন কোনো কাজ নেই, এই ফাঁকে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নেই, কারণ রান্নার সময় তো রান্নাঘর পরিষ্কার করা হয় না। এই দেখেন রান্নাঘরের কি অবস্থা। তো আমি এখন এগুলো সব কিছু আগে ধুয়ে নেব। সব বয়মগুলো একটু রান্নাঘরে থাকার কারণে কেমন আঠালো হয়ে গেছে। তো এই তো আমি সব কিছু একে একে রেক থেকে নামিয়ে সবগুলো পরিষ্কার করে নিচ্ছি এবং র্যাকটাকেও আমি ভিমবার দিয়ে মেজেছি। এবার আমি একটা কাপড় ভিজিয়ে ধুয়ে নিচ্ছি। আসলে আমরা মেয়েরা কতটা যত্ন করে আমাদের সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। আমার মনে হয় সব মেয়েরাই তার সংসারটাকে খুব ভালোবাসে। সবাই মনে হয় স্বপ্ন দেখে যে তার একটা নিজের সংসার হবে, নিজের ঘর হবে, নিজের মনের মতো করে সাজিয়ে গুছিয়ে রাখবে। আমার কাছে মনে হয় প্রতিটা মেয়ের শান্তির জায়গাই হলো তার বিয়ের পর তার সংসার। আমার কাছেও তাই। আমি আমার সংসারটাকে খুব খুব ভালোবাসি, নিজের হাতে যত্ন করে সাজিয়ে গুছিয়ে রাখতে ভালো লাগে। আমার বাবু একটু ছোট হওয়ার কারণে দেখা যায় এখন ওইভাবে প্রপারলি সবসময় গুছিয়ে রাখতে পারি না। বাচ্চা কাচ্চা যাদের আছে তারাই বুঝবে যে বাচ্চারা একটু হাঁটা চলা শুরু করলে তখন ঘর এলোমেলোই থাকে বেশিরভাগ। যতই গুছিয়ে রাখার চেষ্টা করেন না কেন ওইভাবে গুছিয়ে রাখা যায় না। আবার দেখা যায় সারাদিন বাচ্চার টেক কেয়ার করার পরে ওইভাবে প্রপারলি এনার্জিও পাওয়া যায় না যে সংসারটাকে গুছিয়ে রাখবো সব সময়। তো যাদের বাচ্চা আছে তারাই বুঝবে। তো আমার র্যাকটা গোছানো হয়ে গেছে, এখন আমি চুলাটা মেজে নিচ্ছি, অনেকটা তেল তেল হয়ে গেছে। আসলে আমরা এ বাসায় এসেছি মাত্র ছয় মাস হলো। যারা আগে ছিল তারা হয়তো বা রান্নাঘরটা ওইভাবে তেমন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতো না, এই জন্য রান্নাঘরের গ্যাসের পাইপগুলো খুবই ময়লা। তো এগুলো আমি এখন পরিষ্কার করতে পারছি না, এতটাই ময়লা হয়ে আছে যে, তো এই জন্য একটু বেশি কালচে পড়ে আছে। চেষ্টা করবো আস্তে আস্তে পরিষ্কার করে নেওয়ার জন্য। তো আমার চুলাটা মাজা হয়ে গেছে, এখন আমি কিছু মশলা ছিল ওগুলো বয়মে রেখে র্যাকটায় সাজিয়ে রাখবো। আমার কাছে আমার সংসারের একদম ক্ষুদ্রতম ছোট্ট জিনিসটাও খুবই মূল্যবান এবং খুবই যত্নের। আমি সব কিছুই খুব যত্ন করে রাখতে ভালোবাসি। আমার সংসারের জন্য কোনো একটা জিনিস কিনলে আমার খুব আনন্দ হয়, খুব ভালো লাগে। আমার মনে হয় প্রতিটা মেয়েরই এরকমের হয়, প্রতিটা মেয়েই তার সংসারটাকে খুব খুব ভালোবাসে। র্যাকের বয়মগুলো সব মেজে ধুয়ে নিয়েছি, এখন আমি একে একে সাজিয়ে রাখছি।
প্রয়োজনীয় জিনিসগুলোই শুধু রান্নাঘরে রাখা হয়, যেগুলো হাতের কাছে থাকলে কাজ করতে সুবিধা হয়, তো সেক্ষেত্রে সেই সব জিনিসগুলো রান্নাঘরে রাখছি। চেষ্টা করি সুন্দর করে গুছিয়ে রাখার জন্য, কিন্তু একবার রান্না করতে আসলেই সব কিছু আবার কেমন এলোমেলো হয়ে যায়। বিশেষ করে যদি বাসায় কোনো মেহমান আসে তখন কেমন যেন গুছিয়ে রাখতেই পারি না। দেখা যায় রান্নার চাপ থাকে বা বিভিন্ন কাজের চাপ থাকে এই জন্য। তো তো আমার কথা বলতে বলতে আমার সব কাজগুলো শেষ হয়ে গেছে। যখন আরও ছোট ছিলাম তখন মনে হতো ভালো থ্রি পিস, ভালো খাবার, বাইরে ঘুরতে যাওয়া, এগুলোই সবচেয়ে বেশি শান্তি। কিন্তু যখন সংসার হলো, সংসারের মায়ায় পড়ে এখন মনে হয় যেন এগুলোর থেকে সংসারের জন্য যদি কিছু কেনাকাটা করি টুকটাক বা যাই কিনি না কেন, ওইটার চেয়ে শান্তি আর তৃপ্তি আর কোনো কিছুতেই পাই না। আমার কাছে তো তাই মনে হয়, আমার মনে হয় সবার কাছেও এটাই মনে হয়। এই তো আমার রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নিয়েছি। বিকেলের এই সময়টুকু আমি একদম ফ্রি থাকি, চাইলে অনেক কিছুই করা যায়, কিন্তু করা হয়ে ওঠে না। দেখা যায় মোবাইল নিয়ে বসে থাকি। তো আল্লাহ হাফেজ।